করতে পারবেন না। তাপু সাহেবকে তার শুনে গুরুত্বপূর্ণ এমন একটা দায়িত্ব দিয়ে রাখছে, কোনো মুড়ি না থাকলে করতে গেলে ওরা বলবে যে ভাই আমার রেজাল্ট আছে। এগুলা কিভাবে
আসলেই আনন্দিত এবং আমাদের সাবেক ভাইয়েরা এসেছে, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এসেছে, বিভিন্ন ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারিরা এসেছে, সবাই মিলে একসাথে হয়ে আসলে নানা ব্যস্ততার মাঝে নানা কাজের মাঝে এরকম আয়োজন থাকলে ভালো লাগে। আমরা সবসময় পানসে প্রোগ্রাম করে করে অভ্যস্ত, সেই প্রোগ্রামের মাঝখানে এরকম খাওয়া দাওয়ার আয়োজন থাকলে যেই প্রোগ্রামগুলো খাওয়া দাওয়ার সাথে সংশ্লিষ্ট সেটা ভালোই লাগে। তো আলহামদুলিল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাবের শুভ উন্নতি কামনা করছি।
উৎসব মানে তো আমরা মনে করি যে বাঙালির আত্মার গল্প। হ্যাঁ, এই পিঠা উৎসবে আজকে আমাদেরকে আমাদের শেকড়ের সাথে পরিচয় করার জন্য আজকে প্রেস ক্লাব যে উদ্যোগ গ্রহণ করেছে, মনে হচ্ছে যে আমাদের অস্তিত্ব যে শেকড়, বাঙালি যে শেকড়, সে শেকড়ে আমরা ফিরে গেছি। পিঠা উৎসব বলতে আমরা বুঝি যে আমাদের মায়ের বাংলার যে উঠান ছিল, সে উঠানের মিষ্ট খেজুরের রসের মিষ্টতা এবং আমার দাদির যে খুন্টোর একটা আনন্দ যে শব্দ থাকে, সে শব্দ নিয়ে আজকে আমরা বাঙালির যে ঐতিহ্য, সেই ঐতিহ্যে আমরা ফিরে গেছি। মনে হচ্ছে যে আমরা ছোটকালে সে মায়ের আদরের ভালোবাসা, সকালবেলা শীতের সকালের মধুর দিয়ে তৈরি করা খেজুরের রস দিয়ে ভাপা পিঠা, সেই আজকে গরমের মিঠাই আয়োজন করার জন্য আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে আজকে প্রেস ক্লাবের নেতৃবৃন্দ যারা আয়োজন করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে এত সুন্দর একটা আয়োজনে দাওয়াত করার জন্য। এটা আসলে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
রাজশাহী ইউনিভার্সিটি প্রেস ক্লাবের আজকের এই পিঠা উৎসব আসলে খুব দারুণ হয়েছে। প্রত্যেকটা পিঠাগুলো আমাদের একটা অথেন্টিসিটি বহন করতেছে। আমরা খুবই আমার খুবই আনন্দ লাগতেছে এখানে আসতে পেরে, বিশেষ করে।
একটা খুবই সুন্দর একটা উৎসব হয়েছে। প্রেস ক্লাব এতগুলো পিঠার আয়োজন করেছে, আমাদের পক্ষে আসলে খাওয়া সম্ভব নয়। আবার কম দিলেও আমরা বলতাম যে কম দিয়েছে, তারা অন্তত খেয়ে দায় নেবে না। সুন্দর আয়োজন, অনেকগুলো সুন্দর এবং সুস্বাদু পিঠে এই আয়োজন বোধ আমার মনে হয় অব্যাহত থাকবে বছর বছর আর। ধন্যবাদ।